আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি সন্ধ্যা থেকে। তো আজকে ছিল হচ্ছে গিয়ে শুক্রবার। তো শুক্রবার সন্ধ্যার পরে এখানে বেশ কিছুটা মুড়ি মাখিয়ে নিয়েছি। আমি এবং জারিফের বাবা আমরা দুজনেই খাবো। তো এই যে এখানে একটা বাটিতে জারিফের বাবাকে কিছুটা দিয়ে দিলাম, আর আমি ওই হাঁড়ির মধ্যেই খাবো। তো আসলে অনেক দিন পরে বাসায় এভাবে মুড়ি মাখিয়ে খেতে বেশ ভালোই লাগলো। তো সন্ধ্যার পরে জারিফের বাবা জারিফকে নিয়ে গিয়েছিল একটু বাসার নিচে। তো আসার সময় এখানে একটা প্যাটিসের মতো, এটাকে কি বলে আমি আসলে জানি না, আর একটা সমুচা এনেছিল আমার জন্য, যদিও এটা আমি আসলে পরে খেয়েছিলাম। আর এটা হচ্ছে গিয়ে তার পরের দিন দুপুরবেলা, এখন 2টা 2:30টার মতো বাজে। তো আমি জারিফকে নিয়ে গিয়েছিলাম আমাদের বাসার নিচে বেস্ট বাইয়ে। তো বেস্ট বাই থেকে টুকিটাকি কিছু কেনাকাটা করেছি, দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমাদের বাসার নিচে যে বাজারটা আছে ওখান থেকেও কিছু সবজি প্রয়োজন ছিল, তো সেগুলাও নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা পাকিস্তানি মুরগি। আমাদের বাসার নিচে আগে আসলে মুরগির কোনো দোকান ছিল না, এখন মাশাআল্লাহ দিলে বেশ অনেকগুলো মুরগির দোকান হয়েছে। তো যাই হোক, বাজারগুলা গুছিয়ে রেখে আমি জারিফকে নিয়ে চলে এসেছি ছাদে। আজকে বাহিরের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আকাশের দিকে তাকাতেই অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল, যদিও আজকে প্রচুর পরিমাণে সাথে রোদও ছিল। আর এদিকে আমি আসলে গোসলের সময় একটা বেডশিট ক্লিন করে রেখে গিয়েছিলাম, তো সেই বেডশিটটাই আমি এখন ছাদে নেড়ে দিলাম। ছাদে এভাবে কোনো কিছু নেড়ে দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর যেহেতু আজকে বেশ রোদ, তো সময় লাগবে না বেডশিটটা শুকাতে। তো যাই হোক, ছাদ থেকে বাসায় এসে এখানে আমি একটু ধুন্দল ভাজি করে নিয়েছি রাতের জন্য। আর গত দিনের একটু মুরগির মাংস ছিল, তো এটা দিয়ে আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে যাবে ইনশাল্লাহ। আর এদিকে জারিফের বাবা বাসায় আসার পরে জারিফ তার বাবার সঙ্গে রুমের মধ্যে ক্রিকেট খেলছিল। যদিও রুমের মধ্যে এভাবে ক্রিকেট খেলাটা কিন্তু খুবই রিস্কি, যে কোনো সময় যে কোনো জিনিস ভেঙে যেতে পারে। তবে এই বলটা খুবই পাতলা ছিল, তো জন্য কোনো সমস্যাই হয়নি। আর এদিকে আমি রাতের বেলা এখানে একটু পায়েস রান্না করে নিচ্ছিলাম। আসলে আগামীকাল আমার বাসায় আমার খুব প্রিয় একজন মানুষ আসবে, আমার একটা বন্ধু আসবে, তো জন্য ভাবলাম যে রাতে একটু পায়েস রান্না করে রাখি। তো যে আমার পায়েস রান্না করে ঠান্ডা করাও হয়ে গিয়েছে, ওটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে আমি পরের দিন সকালে কিছু ব্রেড ফ্রাই করে দিয়েছি, সাথে কয়েকটা ডিম পোস্ট করেও দিয়েছি। এগুলো জারিফের বাবা অফিসে নিয়ে কলিগদের সাথে করে খাবে। আর এখানে একটু জারিফের বাবার জন্য পায়েস আলাদা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
জারিফের বাবা আবার ঠান্ডা এই পায়েস খেতে খুবই পছন্দ করে, তো এটা খেয়ে জারিফের বাবা অফিসে চলে যাবে। জারিফের বাবাকে বিদায় দিয়ে আমি এখানে রান্না বান্নাও শুরু করে দিয়েছি। আমি আসলে কিছু রান্না গতকাল রাতেই করে রেখেছিলাম, আর কিছু রান্না আমি পরের দিন সকালে করে নিয়েছি। তো এখন আমার রান্না বান্না এবং বাসার কাজ মোটামুটি সব শেষ। আমি এবং জারিফ আমরা দুজন গোসলও করে নিয়েছি। এখন শুধু আমার ফ্রেন্ড আসার জন্য অপেক্ষা করছিলাম। আর আমার ফ্রেন্ড আসলে একা একা কোথাও যায় না, তো আমি আর জারিফ এখন রেডি হয়ে গিয়েছি, নিচে যাব আমার ফ্রেন্ডকে আনতে। তো যাওয়ার আগে আমি আমার রুমটাকে আপনাদেরকে একটু এক নজর দেখিয়ে দেই। আর আমার রুমের সবথেকে প্রিয় জায়গা হচ্ছে গিয়ে আমার রুম থেকে বেলকনি দেখা। এদিকে তাকাতেই আমার কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। বিশেষ করে আমার রুম থেকে বেলকনির সবুজ গাছগুলো দেখতে খুবই ভালো লাগে। এছাড়াও আমি চেষ্টা করি আমার বাসার ভিতরে কিছু কিছু মানি প্লান্ট রেখে দেওয়ার। তো যাই হোক, এখন আমি আর আমার বাবা বের হয়ে গিয়েছি আমার ফ্রেন্ডকে আনার জন্য। তো আমার ফ্রেন্ড আমার বাসার কাছাকাছিই থাকে, আমি আফতাবনগরে থাকি আর আমার ফ্রেন্ড থাকে হচ্ছে গিয়ে বনশ্রীতে। তো আমরা যাচ্ছিলাম আসলে সাঁকোর ওখানে। আপনারা যারা এই অঞ্চলে থাকেন তারা তো জানেন যে আফতাবনগর এবং বনশ্রীর মাঝখানে যে একটা সাঁকো আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ফাইনালি আমার বন্ধু আমার বাসায় চলে এসেছে। তো আসার পরে ওদেরকে একটু ম্যাঙ্গো স্মুদি খেতে দিয়েছিলাম আমি। তো তারও বেশ কিছুক্ষণ পরে এখানে আমি দুপুরের খাবারও দিয়ে দিয়েছি। এখানে আমি বানিয়েছিলাম চিকেন শাসলিক, রান্না করেছিলাম সরিষা ইলিশ, এখানে একটু চিংড়ি মাছ ভুনা করে নিয়েছিলাম। এখানে আমি আমার হাতের স্পেশাল রোস্টটা রান্না করেছিলাম। আমার হাতের রোস্টটা বরাবরই বেশ মজা হয়। এখানে একটু প্লেন পোলাও রান্না করেছি, রান্না করেছিলাম গরুর মাংস এবং খাসির মাংস। তো এগুলাই ছিল আমার আজকের একদমই সামান্য কিছু আয়োজন। আসলে রান্নাগুলো খুবই তাড়াহুড়ো করে করেছি, যেহেতু বাসায় আমি একা একাই থাকি আর বাচ্চা থাকলে যে কোনো কাজ করা আসলে একটু কঠিন হয়ে যায়। তো যাই হোক, এখন আমরা খাবার খেতে বসে গিয়েছি। এদিকে দেখতেই পাচ্ছেন জারিফ তার প্লেটে অলরেডি দুইটা চিকেন শাসলিক নিয়ে নিয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ রেস্ট করেছি দুজনে। তো আসার পর থেকে সমানে শুধু গল্প করে যাচ্ছি। আর এই যে বেবিটাকে আপনারা দেখতে পেলেন, এটাই হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ডের একমাত্র ছেলে। ওর নাম হচ্ছে গিয়ে জুরাইজ। তো সবাই জুরাইজের জন্য অনেক অনেক দোয়া করবেন।
মাশাআল্লাহ, জুরাইজ কিন্তু অনেক কিউট। আর অবশ্যই কেউ কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো যাই হোক, ছাদে এসে আমরা সবাই একটু হাঁটাহাঁটি করছিলাম। আর এদিকে জারিফ আর জুরাইজ দুজনই খুবই মজা করে খেলছিল। আর ওদের দুজনের নামের সাথেও কিন্তু অনেক মিল, জারিফ এবং জুরাইজ। তো আমার ফ্রেন্ড আসলে অনেক দিন থেকেই আমার বাসায় বেড়াতে আসতে চাচ্ছিল, তো আসবে আসবে করে আর আসাই হচ্ছিল না বিভিন্ন ঝামেলার কারণে। তো ফাইনালি যে ও আমার বাসায় এসেছে, তো এতেই আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আর আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি, ভালো একজন বন্ধু পাওয়াও ভাগ্যের ব্যাপার। আর ও আসলে খুব ভালো মনের একটা মানুষ, ওর সঙ্গে আমি অনেক কথা শেয়ার করি, যেটা আসলে সবার সাথে করা যায় না। আমরা একই এলাকার মানুষ, একই স্কুলে পড়াশুনো করেছি। তো যাই হোক, আমরা কিন্তু বিকেলের দিকে আফতাবনগরের এই সাইডে একটু ঘোরাঘুরি করার জন্য চলে এসেছি। তবে আমার বন্ধুকে এত করে বললাম যে বাইরে এসে কিছু একটা খাওয়ার জন্য, কিন্তু ও বাইরে এসে মুখ খুলে আসলে খায় না। আপনারা তো ভিডিওতে অলরেডি দেখতেই পাচ্ছেন যে ও অনেক কঠিন পর্দা করে। মাশাআল্লাহ, আমি আসলে মন থেকে আমার বন্ধু এবং বন্ধুর পরিবারের জন্য সব সময় দোয়া করি, আল্লাহ যেন ওদেরকে সব সময় অনেক অনেক ভালো রাখে। আর এখানে আমার ফ্রেন্ড আমার পছন্দের মিষ্টি লাড্ডু এনেছে, তো এটা আমি আর জারিফ একটু খাচ্ছিলাম। আমার ফ্রেন্ড আর খায়নি, ও একটু শুধু পায়েস খেয়েছে। আর এখানে আমার ফ্রেন্ডের হাজব্যান্ডের জন্য একটু খাবার দিয়ে দিয়েছি আমি। তো আলহামদুলিল্লাহ আজকের দিনটা ওদের সাথে আমাদের খুবই ভালো কেটেছে। তো এখন হচ্ছে গিয়ে বিদায়ের পালা, আমার ফ্রেন্ড চলে যাচ্ছে। তো বিদায়ের সময় আমাদের সবারই মনটা অনেক খারাপ হয়ে যায়। জারিফ তো খুবই কান্নাকাটি করছিল, ও আগে থেকেই বারবার বেস্ট বাইয়ে যেতে চাচ্ছিল, পরে কি আর করার, জারিফকে নিয়ে বাধ্য হয়ে আমার বেস্ট বাইয়ে আসতে হয়। আর জারিফের জন্য এই সুন্দর গাড়িটা জারিফের খালামণি এনেছে। জারিফ তো এই গাড়িটা পেয়ে খুবই খুশি হয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।